কেমন কেমন ঠোঁট ফুলালো বাবা।
না, এবার জেম্মা কল থেকে না, জেম্মা কল থেকে না, ওই দেখো তোমার নেবে সোনা,
ওই দেখ ওই দেখ, একভাবে তাকিয়ে আছে। নেবে না, নেবে না, যাও যাও যাও, ও নেবে তো,
নেবে নেবে, তোমারই জেম্মা,
আছে ওদের মনে হিংসা আছে, দেখো দেখছো নিল বউ নামিয়ে দিল।
নেবে তো। ও বাবা, ওখান থেকে ঠিক নজর। ও তোমাকে নেবে না।
তোমার নিনি নিনি, ওই দেখো
ওই দেখ এবার ওইটার ভাব দেখ, ওই দেখ ওই দেখ ওইটার ভাব দেখ।
কি কি শোনো কি
কি নিয়েছি, আর নেবো না ওকে, আর নেবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো কাঁদবে না, ও চুপ করে থাকবে, চুপ করে দেখবে।
নেবো না, নেবো না, নেবো না, না না নেবো না, নেবো না
ও দেখে তাকিয়েই থাকবে।
হ্যাঁ,
ওকে আর নেবো
এ শোনা দেখ কি হচ্ছে, দেখ একবার ভাই কান্না করছে।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
নেবো না
এটা ঠিক, এটা ঠিক মানে
এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কাকে নিয়েছি, আমি কাকে নিয়েছি, হ্যাঁ কাকে নিয়েছি,
ওকে আর নেবো না।
কি মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ভাবা যায়? হ্যাঁ
একটু হাতে এবারে দেখো খাওয়া হয়ে গেল আমার পুকুর দেখে, একটু হাতে গিয়ে ঘাটে বসবে, ওই সব পড়েছে তাকিয়ে থাকে, দেখে মুখ বেজার করে।
হ্যাঁ কাকে নিয়েছি? বন্ধ কাটতো।
ওই তো মুখ বেজার করে তাকিয়ে থাকে, তাই তার জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখ তাহলে আমি কোন জ্বালায় যাব। আর টুম্পার মেয়ের সামনে বাবা।
তোমাকেও নেবে, তোমাকেও নেবে।
এ ঘোরাও একটু মুখ দেখে মানে। এ চুপ,
এবার ঠান্ডা,
মুখটা এমন করে ফুলাইলো,
তুমি জানো, তুমি জানো ওরা তোমার জেম্মা হয়, জানো জানো জানো?
করে ফুলাইলো,
কুক্কু টুক্কু, কারোর কোলে নেওয়া যাবে না, কারোর কোলে নেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ
একভাবে তাকিয়ে আছে।
বেবি, তুমি এসব তুলে কি করবা বেবি? হ্যাঁ এই দেখো ফুল, এই দেখো ফুল। এ শোনা, যায় না ওর মধ্যে বেবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো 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 আসো, তুমি তাড়াতাড়ি চলো। এই পুচকু, দিদিমণি আসো তো, ফোন করবো ফোন করবো করবো সত্যি সত্যি করবো কিন্তু।
এটা খুব বদ, এটা খুব বদ, মুখে ও ওদের নিয়েছিলাম বলে না হয়েছে, তাই কাউকে নেওয়া যাবে না, নেওয়া যাবে না কেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
নিয়ে আমি তোকে আর নেবোই না, ওকেই নেবো। ফুলানো বাবা বাবা বাবা,
বলো লো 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 করো,
হ্যাঁ
লে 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 লে, ডাকবো দিদিমণি।
না আমি না না
ভাই লে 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 লে।
ঠিক আছে, ঠিক আছে।
কি বল
এ মানে শোন, এ মানে শোন, একটা জিনিস দেখে যা, একটা জিনিস দেখে যা। আর এখন বাজে একটা পঁয়ত্রিশ, তো আমরা একটু যাব বাজারে। তো বাজারে যাব, কৃষ্ণগঞ্জে যাব, কিছু দরকার রয়েছে, তো সেই জন্য আমি যাব, মেজো বৌদি যাবো, মা যাবে, আরও টুম্পা, তারপরে কাকি যাওয়ার কথা ছিল, ওরা আর কি যাচ্ছে না, তো আমরা এই তিনজনা যাচ্ছি। ও আমাদের পুচকু যাচ্ছে, মানে মৌনি, ও যাবে না বলে কান্না করছে, আর বাড়িতে একা একা থাকবে তো সেই জন্য ওর মাকেও থাকতে হবে, ও বাড়িতে থাকবে, কান্না করছে। আর ওই টোটো দাদা আর কি, ওই দাদা বসে রয়েছে, আমরা তো তাড়াতাড়ি করছি। এই যে মাও রেডি হয়ে গিয়েছে পুরো। ও তো যাবে না বলে কান্না করেই যাচ্ছে। দেখো চাদর নেবো?
চাদর নেবে না?
এই যাবি না যাবি না করে ভালোই তো ড্রেসটা পরেছিস মানে।
বুঝলি নাকি
আর পকেটের মধ্যে হাত দিয়েছে,
ও কাঁদনে ভাই ঠোঁট ফুলাই।
বল দিবি? হ্যাঁ, বল দিচ্ছিস নাকি?
চোখ দিয়ে তো জল বেরোচ্ছেই না। হ্যাঁ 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 বলো।
বলে দে একটু, বলে দে। আমি যাচ্ছি হাটে, জামা কাপড় কিনবো, আমি ভাত খাচ্ছি।
ওই টোটো ওই টোটো এনে বাড়িতে বসিয়ে রেখেছি,
দুধ দিয়ে যা, দুধ আর দোয়া খাবে না।
হ্যাঁ টোটোওয়ালা বাড়িতে ধরে রেখে বসিয়ে রেখেছি।
ভাত খাচ্ছে, কেউ সাজছে।
হ্যাঁ শোনো,
গরু মাঠ বেঁধেছি।
আমি ছেজে গুজে নেদি হয়ে গিয়েছি, আমি নেদি।
তুমি যাবা? আচ্ছা
দুধ হবে না,
দেখাও দেখাও দেখা।
পার্লারে যা ভাবো দুধ হবে না।
এটা যাবে না, আবার ঢং, আবার ছেঁচে গুজে ঘুরে বেড়াচ্ছে না।
বলছি আমার কাছে থাকবো না, তুমি থাকবো, মাকে মাকে থাকতে হবে।
হুম এসো না, তুমি লালপান বিবি হয়েছে, লালপান। যাবা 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 যাবা, দাও দুটো, দাও দাও দাও।
খাবে না।
খুব ঢং।
যাবো না, কত ঢং আবার যাওয়া। মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে নাকি?
তুই কান ফুটেছিস না এমনি?
কখন রান্না করলো?
না না কান ফুটিয়েছে।
তুই ক বছর বয়স?
কবে? দু বছর হয়ে গেল কান ফুটিয়েছে।
ঝুনি বিবিকে ডাকতো, ধর তো একটু, এই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, একা করে কাত করে নিয়ে যাওয়া যাচ্ছে।
এই তো দেখা, আমি তো সেটাই বললাম তোমাকে বৌদি।
ধর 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 ধর, ঝরে নিয়ে যাচ্ছে,
আরে আমি বাড়ি চলে যাবো বলে কাঁদছিস? আমি বাড়ি যাচ্ছি না আজকে।
নে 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 ধর, ঝরে পড়ে যাচ্ছে এক এক। মানে এদিকে আসো।
এত কুকুর হয়েছে আমার রাস্তায়
হ্যাঁ সব যায়।
কাঁদ,
জায়গায় পাঁচটা ছটা করে হবে না কেন?
হ্যাঁ কান্না কর,
এখন না,
আমি তো বাবা স্কুলে যাই, আমার খুব ভয় লাগে কুকুর।
কান্না কর। এত কান্না করছিলিস, সেই তো গেলি, যাচ্ছিস আর কান্না করে কি হলো?
আগে একটা টাইম ছিল, এখন কোনো টাইম আছে? প্রত্যেক মাসেই ওরা কুকুরের বাচ্চা।
সব পয়সা করে দিচ্ছি। দাঁড়া, আসতে নামবি ওই পাশে নাম, ওই
করতে দেড়শো টাকা করে।
দাঁড়াও দাঁড়াও।
এই ব্লাউজ আছে আমার। কি বলছে বৌদি?
দুশো কুড়ি।
দেখছি, হারিয়ে যাবা শোনা, তুমি হারিয়ে যাবা কিন্তু।
চ এইদিকে চল,
চলো আগে ব্লাউজ গুলো নিয়ে নি, তারপরে আসো।
চল নিয়ে নিয়ে চল।
অনেক খাতি হবে।
এ মা বউ মনে ব্লাউজ দিচ্ছে, আসো না।
দেখি মাপ দিয়ে বলে মামি হবে না।
এই যে মালগুলো দুশো কুড়ি টাকা, বুঝলি তো?
ও বাবা, ওরকম কেন? মানুষ এই ব্লাউজ গুলো ওইদিকে চলে যাবে শোনা মা, এগুলো ইয়ে করে না, মানুষ বিক্রি করবে না।
চারশো পাঁচশো টাকা বিল করে তারপর একটা এরকম একটা কার্ড রাখিয়ে এরকম পয়সা দিয়ে নাম লিখে দিয়ে যায়, টেন পার্সেন্ট ছাড়।
ও কি করবে, এটা নেবো?
একটা ছোট ছিল।
কয় সাইজ এগুলো?
বত্রিশ আর চৌত্রিশ, তুমি সাইজটা দেখছো।
চৌত্রিশ সাইজ নেই,
তার মধ্যে বত্রিশ আছে নাকি দেখো, সাইজ এখানে আছে।
এগুলো চৌত্রিশ
হ্যাঁ,
তাহলে আমি একটা ব্লাউজ নিয়ে যাই।
ওই মাঝখানের যে কালারটা ওইটা দিয়ে দিই, একই কালার নাই।
আর কালার
না, ওটা তিনটে কালারই আছে, বিক্রি হয়ে গেছে।
আরে ঘটিয়া তো কোনো প্রবলেম নাই।
হ্যাঁ দাঁড়াও,
আর এমনি পাড় দেওয়া ব্লাউজ হবে?
এমনি এক ক্ষতি
পাড় দেওয়া কুর্তি
না না ভালো লাগবে।
না না ওই রকম না,
খুচরো না দিলে পাশে দাও, তখন বলো কোনটা?
আছে।
ওইটার এটা না না নেই।
আছে নাকি?
এই এই কালারের নেই। আরে নিতাম তো, এসব বোটনেক গলা না তো। ওই নাও নাও দিচ্ছি। ও নিয়েছে? ও মা গো,
কিছু খাবে ও।
ওই
ওই চাদরগুলোর কাছে যাবো।
হুম, আসো মামা, আসো, তুমি তাহলে বসে থাকো, আমরা চলে যাই, আমরা চলে যাই। এ মা, এইগুলো দোকান বসিনি তো, আগে বসতো।
না যেও না, যেও না। ও আবার কি গান? নাম বলে দাও, বাড়ি বলে দাও।
দেখ কোনো বাচ্চা কিনে সেখানে ওই পাশে আছে, ওই পাশে গিয়ে চলে আসে।
খুলে গেছে,
লোক দিল
আমরা এই খুলে আছে দেখলে আমার লোভ লাগে খুব।
একটা জলের বোতল এনেছিলাম না?
কই নেই তো ব্যাগের মধ্যে। কি খাবা শোনা? ই চাকায় হাত দেয় না বেবি।
ছোলা মাখা খাবে, ছোলা মাখা।
আর আচার দিবা?
চামচ নে,
ওই তো
চামচ দিয়ে হাতে উঠবে না, তাই না?
আমি দিলে তো লস
না না,
লাস্ট যাবে না।
পারবো না, নব্বই টাকা কেনা আছে মালটা।
দুটো নেবো দেখো।
দুটো নেবে বলেই বললাম ছশো টাকা দাও। তোমাকে কুড়ি টাকা পিস টাকা চাইনি। আগে যারা চার পিস নিয়েছে কুড়ি টাকা করে রেট নিয়েছে, এখন লাস্ট টাইম ক টাকা লাগবে?
কি বলো তুমি?
কোনটা? ওটা তিনশো আশি,
দেখো মা, দেখে নাও বৌদি।
ওটা আড়াইশো টাকা। হ্যাঁ ডগি ডগি কোটা কটা দেবো একটু বলো দেখো।
বাজার পত্র, একটা ব্যাগ নিয়ে আসলে ভালো হতো বলো মা। এ কি তুই
চোর।
চোর?
হ্যাঁ
তাই?
চোর না ডাকাত, বলো ডাকাত।
হ্যাঁ, জোর। এবারটা তোমার ব্যাগটা চোর করে দিল।
ই মা,
ব্যাগ চুরি করে নিয়েছে।
কি হবে
ডাকাত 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 সর্দার।
মুখ দেখে না, মুখ দেখে না, চিনে ফেলবে, চিনে ফেলবে মুখ দেখালে। মুখ খুলতে নেই।
তুই নে, ব্যাগে আর কিছু নেই, নে।
দেখো, এটিএম আছে, জানি এটিএম।
বলো? এটিএম আছে, টাকা তুলতে পারবে তো?
এটিএম আছে, এটিএম এটিএম।
তুমি পারবা তো?
হ্যাঁ বাবা,
তাই?
তুলতে পারবে দেখি
বলে একটা ফোন আছে।
ওর ফোন আছে।
তোমাকে।
আর
দিদিটা কি এটিএম আছে?
না না ওই ব্যাগে।
কি ডাকাত, ডাকাত এসছে।
এই ব্যাগে, এই ব্যাগে।
এই
হ্যাঁ, দাঁড়াও, এবারটা তো দেখছি আমি।
এই ওই ব্যাগে এখন কিচ্ছু নেই। এবার কি চোর রে? সব পুলিশের কাছে দিয়ে দেবো এবার, পুলিশের কাছে দেবো এবার।
তুমি
শাড়িটা দে, ওটা ভূমির।
জামা
তুই তো কাঁদছিলিস যাবি না বলে।
তো ধরো।
হবে তো?
হ্যাঁ,
তাহলে মামির কাছ থেকে একটা তাহলে ব্লাউজ দিচ্ছিল। অমন করে পরে
বলো আমার এখনো একখানা ইয়ে রয়েছে, সেই ভূমি সেই এনে দিছিল না সেই ভেলভেটের শাড়ি, ওই শাড়ি রয়েছে তো কালো
শাড়ি। ও
এটা পরিয়ে পরিয়ে দেখো হয় কিনা।
নতুনটা।
হ্যাঁ, হ্যাঁ পরিয়ে দেখো হয় কি না।
আমি কিছু না, ওরা ও মা এখন পরে না, নোংরা হয়ে যাবে।
সরস্বতী পূজায় পড়তে হয়। হবে হবে মা হবে।
হবে তাহলে বলতো দিদি।
হ্যাঁ তাহলে বলছো দিদি, বলো দিদির এর থেকে বড় লাগবে।
দিদি দিদিরই তো।
অমন করে, অমন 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 করে,
এই যাচ্ছিল না, আমি যাব না। এই না গেলে তো হতো না।
অমন করে, অমন করে।
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ, এমন দেখো,
যাচ্ছিলিস না? হ্যাঁ যাচ্ছিলিস না?
এরকম এরকম হবে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
পুরোটা পরবো।
কোন পুজোতে?
আরে সাদা সায়া নিতে হবে,
সরস্বতী পুজোতে?
হ্যাঁ, সরস্বতী পুজোতে এটা পরবো এই শাড়িটা।
একটা লাল।
জেম্মা খুলে ফেললো, জেম্মাই পরবে। ওটা মা বলছে দেখো দেখো ধরে দেখো হচ্ছে না।
ও ননদের মেয়ের
আমার ননদের মেয়ে ওটা।
পরো তো, এটা পরো।
একই শাড়ি দুটোই না?
একই শাড়ি নিলাম, বেশ ভালো লাগছে।
ও হাটে গেছে, তোমার জন্য কিচ্ছু আনিনি, মন খারাপ।
শিউলি ফুল শিউলি ফুল নিলাম না। তুমি তুমি তুমি
ও
পরো কেন?
দেখছো, তুমি দেখছো, তুমি দেখছো।
পরো পরো
পাঞ্জাবি
দেখছিলাম দাদা, কিন্তু তুমি তো সরস্বতী পূজা আমাদের এখানে থাকবা না।
হ্যাঁ বৌদি পাঞ্জাবি দেখছিল, ছোট্ট ছোট্ট তো।
চলে যাবি? এই ভাইয়ের অন্নপ্রাশনের মধ্যে থাকবি রে, তার মধ্যে এমা থাকিস কোন এক কটা দিন, তোর ন তারিখ দশ তারিখে চলে যাস শুনি।
ও বাবা, টিকিট হয়ে গিয়েছে, টিকিট কনফার্ম হয়ে
ও টিকিট কনফার্ম
ভাইয়ের অন্নপ্রাশনের মধ্যে থাক,
গিয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ বাস সিট পাচ্ছি না।
ছেলে পিলে হবে একসঙ্গে। আমি বললাম কই পুচকে কটার একসঙ্গে ফটো তুলবো।
কিছু আনিনি বলে রাগ হয়েছে? হ্যাঁ।
নে নে নে, গল্প করো গল্প করো।
ওটা
হ্যাঁ এ কাঁদছে কেন? এ হিটু আজকে
ঘুমাবে এখন, ঘুমার
এই খাবে না
ঘুম তুলেছে
চলে এসেছে,
ছেলে, দেখ খাই কি
চুনা চুনা মানে।
ঘুমাবে তাই আমার।
গিয়েছিলাম কৃষ্ণগঞ্জ হাটে, তো দেখো আমরা কত কিছু কিনেছি। তো দাঁড়াও প্রথমে দেখাই ব্লাউজ। তো ব্লাউজ আমরা চারটে নিয়েছি, একটা মায়ের জন্য, তো ওটা সেলাই করতে দিয়ে আসা আছে। এই যে কি দারুণ, এগুলো সুতির হবে।
হুম,
তো এইগুলো আমরা এমনি বাড়িতে পরার জন্য নিয়েছি, তো বেশ ভালো লাগছিল।
মানে উল্টো হয়ে গেল তো প্যান্ট পরানো,
আর এই একটা ইয়ার বালা,
প্যান্টগুলো রং চলে গিয়েছে।
এই যে।
রোদে দেওয়া হয় না।
আর আরেকটা নিয়েছি এই যে এইটা।
দেখ আর বছর তো আর হবে না, আর বছর তো আর হবে না।
তো এটা তো আমার খুবই পছন্দ হয়েছে এই ব্লাউজটা, কালারটা এত সুন্দর, আর এখানে এই যে কাজ কাজ টাইপের বসানো, হেভি সুন্দর লাগছে। তো এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, তো অনলাইনে অতটা পছন্দ হয়নি, আর দামটাও বেশি দেখাচ্ছিলো, তো এটা বেশ নিয়েছে। দেখো কি দারুণ লাগছে, এটা অল্পই নিয়েছে। আর এখানে দেখো কুচি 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 করা, কুচি দেওয়া পিঠটা। তারপরে এই যে লটকনগুলো দেখো কত সুন্দর, এটা উল্টে যাচ্ছে। আর এই যে দুটো এক রকমেরই শাড়ি, তো এই শাড়িগুলোর নাম হচ্ছে পপকর্ন। তো এই যে পপকর্ন শাড়ি নিয়েছি, তো একই রকম দুই কালার। এই যে দেখো পাটটা খুবই সুন্দর, এটা প্রথমে মা দেখিয়েছিল আমাকে। আর এই যে দুদিকে পাটটাই এই রকম আছে, আর মধ্যেটা এরকম গুটি গুটি, মানে অনেক অনেক কালারের রয়েছে, এই যে গুটি গুটি। আর এটা প্রথমে মাই পছন্দ করেছিল, তারপর আমি গেলাম, বেশ হেভি সুন্দর লাগছে। তো এই শাড়িগুলো নিয়েছে তিনশো টাকা করে। আর এটা মাও পরতে পারবে, বৌদিও পরতে পারবে, তো সেই জন্য।
ব্লাউজগুলো বলে দে,
আর হ্যাঁ
ব্লাউজগুলো ব্লাউজগুলোর দাম আমার আছে এইসব।
ওর তো আছে অনেকটা।
ও ব্লাউজগুলো এইটা নিয়েছে দুশো টাকা, এইটা নিয়েছে দুশো টাকা, আর এইগুলো হচ্ছে সত্তর টাকা করে নিয়েছে।
আর এটা হলো আমার। তো এটা মাও পরতে পারবে, বৌদিও পরতে পারবে বলে এখানে জন্য নিয়েছি, দুজনের জন্য একসাথে।
আমার আছে এই কালারের
ওরা আছে এই শাড়ি।
এই কালার
শাড়ি, আমার এই কালারের শাড়ি আছে, এই কালারের, এই কালারের
হ্যাঁ, একই শাড়ি মাঝে
একই শাড়ি।
একই শাড়ি।
ছিল না।
হ্যাঁ
হ্যাঁ, এই শাড়ির সাথে আছে তো, আর বললাম না, তার জন্য তো নিলাম না।
হ্যাঁ একই শাড়ি। আমি বলছি কি এরকম কালার আমারটা, এরকম কালার।
ও, আর এই কাল এই মানে কালারটা এত সুন্দর লাগে না, সবাই বলে তোর কি এই কালারটাই পছন্দ হয়?
ও হ্যাঁ, ওটা বলেছি।
তো আমার ননদও বলে তোমার কি এই কালারটাই গিয়ে পছন্দ হয়? সত্যি এই কালারটা এত ভালো লাগে, আর পরতেও বেশ খুব, পরেও খুব সুন্দর লাগে।
ভাল লাগে এই কালারটা।
তো সেই জন্য এই যে মার জন্য একটা নিয়ে নিয়েছি, তো বৌদিও পরতে পারবে, মাও পরতে পারবে। আর বৌদি এখন বলছে যে এই শাড়ি এই কালারটা আছে, এই যে এই কালারটা, তো এই কালারটাও বেশ খুবই সুন্দর লাগবে।
আমাকে মাসি দিয়েছিল সাদে, ছোট মাসি।
তো এখনও আমি দেখিনি শাড়ি, এই শাড়ি মানে যে কটা কালার ছিল হেবি সুন্দর সুন্দর, কিন্তু মার জন্য এটা নিলাম, এটা আমার সব থেকে বেশি ভালো লাগছিল। তো আমার জন্য এই যে আমি সরস্বতী পুজোয় পরবো, যদি পরি এটাই পরবো, এই কালারটা নিয়েছি হলুদ কালারের। তো এটাও এই যে এইরকম পাড়,
উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, যাও যাও,
আসো আসো দেখি, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, বাইরে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
তোমার ঘড়ি দিলে হবে না।
আর মধ্যে মধ্যে এটার হচ্ছে
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও।
এরকম কাজ করা, ওটাই তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটাই দেখো ভালো বোঝা যাচ্ছে। আর সব থেকে এই দুটো শাড়ির মধ্যে কিন্তু এইটাই ভালো লাগছে বেশি, কারণ দেখো কি দারুণ একটা গ্লেজ আছে, খুব ভালো লাগছে না বল?
ওই কালারটা বেশ সুন্দর লাগে
কি হয়েছে?
তো এই নিয়েছি। আর একটা ব্লাউজ আছে, ওটা সাইড মারতে দিয়েছি, তো সেই জন্য ওই ব্লাউজটা রয়েছে, ওই ব্লাউজটাও খুব সুন্দর। আর এই যে সরস্বতী পুজোয় পরার জন্য আমাদের মাহির জন্য নেওয়া হয়েছে এই শাড়িটা, দেখো কত সুন্দর, লাল পাড় সাদা শাড়ি, আর এখানে হাঁসের মানে ডিজাইন রয়েছে, আর এখানে বিনা আর হাঁসের পাড়ের কাজ দিয়ে।
মামি।
আর মৌনির জন্য একটা নিয়েছি, ও ও শাড়ি পেয়ে খুবই খুশি, ও বাড়ি নিয়ে চলে গিয়েছে। তো দুজনের জন্য সেম টু সেম একই শাড়ি নেওয়া হয়েছে।
ওর মাহির জন্য।
হ্যাঁ ওইটাই তো মাহির জন্য।
হ্যাঁ, ওটা মাহি।
দেখো কি দারুণ লাগছে না, সরস্বতী পুজোর দিন পরবে, খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।